Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমি ভালো আছি। Welcome to Suri's Vlog. তো এখন বাজছে হচ্ছে সকাল ঘড়িতে আটটা, আর আমি আজকে উঠেছি যে ছটার সময়। উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, ঘরে কাজ টাজ করছি, স্নান হয়ে গেছে, এখনও ঠাকুরকে পুজো দেওয়া হয়নি। তো মিস্টার হালদার অফিসে বেরোনোর জন্য রেডি হচ্ছে, উনি স্নানে গেছে। তো ওনার জন্য একটা ব্রেকফাস্ট আমি আজকে বানিয়ে দিই। তো আজকে স্যাটারডে, আমাদের ভেজ তোমরা সবাই জানো। তো ওনার জন্য একটা ব্রেকফাস্ট আমি আজকে বানাবো। তো সেই রেসিপিটা তোমার সাথে শেয়ার করবো। চলো চটপট শেয়ার করে দিই কী বানাচ্ছি না বানাচ্ছি। সিম্পল একটা ব্রেকফাস্ট বানাবো, তো তার জন্য আমার প্রথমে লাগবে হচ্ছে চিঁড়ে। তো চিড়েটাকে আমি হচ্ছে এখন কড়ার মধ্যে দেবো। আর এই চিড়েটা জানো তো গত মাসে এনেছিলাম, তো খাওয়া খাওয়া করে আর খাওয়াই হয়নি। তো আজকে ভাবলাম মিস্টার হালদারকে একটু ভেজে দেওয়া যাক। তো চিড়েটার মধ্যে আরও দুটো জিনিস অ্যাড করবো, দিয়ে তারপরে এটা যা খেতে লাগে না, জাস্ট ওয়াও লাগে। তোমাদের বাড়িতে যদি চিড়ে থাকে বা কখনো এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। তো চিড়েটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে এর মধ্যে একটু এই যে ঝুরি ভাজা। ভাবছো চিড়ের মধ্যে ঝুরি ভাজা, অবাক লাগছে না? কিন্তু এটাই তো টেস্ট হবে। আর দেবো হচ্ছে চানাচুর। সব দুটো জিনিসই সামান্য পরিমাণ দেবো, আর দু একটা জিনিস দেবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো যা যা দরকার ছিল হচ্ছে চানাচুর, ঝুরি ভাজা আর চিড়ে দুটোই দিয়ে দিচ্ছি। এবার দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, জাস্ট মানে একটু ভেঙে আর দিয়ে দেবো। এখন আমি কিন্তু গ্যাসটা জ্বালাইনি। দুটো শুকনো লঙ্কা দেবো, দিয়ে এবার আমি গ্যাসটাকে অন করব। গ্যাসটাকে অন করে এটাকে একদম সিমে করে আমি আর কি হালকা হালকা করে এইভাবে ভাজতে থাকবো, চিড়েটা যতক্ষণ না কালারটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তো এটা আরও দুটো জিনিস অ্যাড করবো। তো চলো এটাকে আমি এখন সিমে করে ভাজতে থাকি। তো এটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তো এটার মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করবো। একটা হচ্ছে বিট নুন, তোমরা চাইলে সাদা নুনও দিতে পারো, বাট বিট নুনটা দিলে দেখবে বেশি টেস্ট হবে। যে কোনো জিনিসে বিট নুন দিলে তার টেস্টটাই আলাদা হয়। আর দেবো হচ্ছে একটু ঘি। ঘিটা দিলে চিড়ে ভাজার মধ্যে ঘিয়ের তো একটা আলাদাই ফ্লেভার লাগে। তো বেশ একটু হালকা হাতে একটু ঘিটা দেবো, অল্প করে, খুব বেশি না। আর শীতের সময় তো ঘি মাখন এগুলো খাওয়া খুবই দরকার। তো এইভাবে চিড়ে ভাজার মধ্যে ঘি দিয়ে কি ভাজলে তার স্বাদটা এত ভালো লাগবে না, মানে দোকানের চিড়ে ভাজা থেকে অনেক বেটার। তো এইভাবে হালকা করে জাস্ট এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এটা আমার এখন পুরো ডান, জাস্ট দু এক মিনিটের ব্যাপার, আর কিচ্ছু না। তো আমার চিড়ে ভাজা চলো রেডি। তো দেখো এটাকে আমি একটা কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু ওটা উনি উনি অফিসে খাবেন, অনেকক্ষণ পরেই খাবেন, অলরেডি সাড়ে দশটা এগারোটা নাগাদ। তো চলো চিড়ে ভাজা আমার রেডি। তো এটাকে ভালো করে খুব বক্সটাকে বন্ধ করে দিলাম। এবার চার টিফিন তাকে দিয়ে দেওয়া যাক। তো এই যে এখন অফিসের জন্য রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে উনি। বাই বাই করে দাও।
তা লেট হয়ে গেছে একটু। তো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে আর রেডি হয়ে নিয়েছি, যেহেতু আজকে শনিবার যাবো হচ্ছে মন্দিরে, আমাদের মনমাতা কালী মায়ের মন্দিরে পুজো দেবো, ধূপকাঠির মধ্যে জ্বালাবো। আর আমার ঘরে আরেকজন কি করছে চলো তোমাদেরকে সেটা দেখাই। যে দেখো, সে এখন সকালবেলা ঘুম থেকে উঠে কবি হয়েছে। এখন সে প্রথমে এই ফাউন্টেন পেনটা দিয়ে এখন লেখালেখি শুরু করেছে। এই যে দেখো কি লিখেছে, এক পাতা, জানি না কি লিখেছে, পরে হয়তো আমায় দেখাবে। প্রথমে এই ময়ূরের পালকটা আর দোয়াতটা কালিটা নিয়ে লিখছিল, দেখছে ঠিক হচ্ছে না, তারপরে এই ফাউন্টেন পেনটাকে ধরেছে। তো সকালবেলা উঠে সে এখন কবি হয়েছে। তোমাদের বাড়িতে এরকম ছোট্ট কবি থাকলে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো চলো সে তার এখন কবিতা লিখতে থাকুক, তো আমি আমার কাজটা মিটিয়ে চলে আসি। এখন তার স্কুল ছুটি, এখন ঘুম থেকে উঠে যা মন চাইছে তাই করছে, কখনো গল্পের বই পড়ছে, আবার কখনো এইসব দোয়াত কালি টালি নিয়ে একদম কবিতা লিখে ফেলছে। তো সে তার কবিতাটা কন্টিনিউ করুক, তার কবিতাটাকে কন্টিনিউ করুক, আর আমি চটপট পুজো দিয়ে চলে আসি, কেন একটু পরেই কবির আবার স্নান করার টাইম হয়ে যাবে, স্নান করলেই তার খিদে পেয়ে যাবে। তো আমি পুজোটা দিয়ে আসি, তার ব্রেকফাস্টের ব্যবস্থা করতে হবে। তো চলো চটপট আমি পুজোটা দিয়ে চলে আসি। এই জাস্ট পুজো দিয়ে এলাম, আর এসে দেখছি কবির কবিতা লেখা হয়ে গেছে। তো কি কবিতা লিখেছেন কবি তোমাদেরকে আমি একবার পড়ে শোনাই, চলো। তো এই যে কবি লিখেছেন অনিক হালদার কবির নাম, আর জীবনের কথা, মানে অনিক হালদারের জীবনের কথা।
দিনটা পড়বে।
তো এখানে লিখেছে, আজ প্রথমবার আমি দোয়াত কলম দিয়ে লিখলাম, দোয়াত কালি দিয়ে লিখলাম, কিন্তু আমি লিখতে পারিনি।
দোয়াত কালি দিয়ে
আমি হাল ছাড়বো না, কোনো একদিন আমি জানি আমি দোয়াত কালি দিয়ে লিখতে পারবো, লিখে শিখে যাব। দেখেছো সে কিন্তু সুন্দর লিখেছে, আবার কি একটা মিসিং আছে সেই যে করছে। কবি কবিতাটা তো বেশ ভালোই হয়েছে। আহা হা হা। পুজো দিয়ে আসার পর টিফিন ফিফিন চটপট করে করে নিয়েছি, কেন আমার আজকে কাজ আছে, তো আমি এখন রেডি হয়ে গেছি, তো বেরাবো। তো কোথায় কাজ আছে নাকি সব তোমাদের সাথে শেয়ার করো। তো চলো এখন চটপট বেরিয়ে পড়ি, এগারোটা বেজে গেছে, তো বেরিয়ে গিয়ে দেখা হচ্ছে।
তো প্রথম কাজটা ছিল আমার নিউ মার্কেটে, তো চলে এলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেটের কাজটা কমপ্লিট করার পর তো দেখা যাক আমি কোথায় যাই না যাই।
তো নিউ মার্কেটে কাজ
কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এলাম বাস ধরে হচ্ছে উল্টোডাঙায়। তো উল্টোডাঙা থেকে এবার আমি হচ্ছে সিটি সেন্টারের দিকে যাব।
আমার কাজটা ছিল হচ্ছে সিটি সেন্টারে, আর কাজ হয়ে গেছে। আমি এখন সিটি সেন্টার অপোজিটে দাঁড়িয়েছি, বাস উঠবো। ওই যে দূরে সিটি সেন্টার দেখতে পাচ্ছ তোমরা। তখন বাস উঠবো, উঠে আর কোথায় যাচ্ছি তোমার সাথে পরে শেয়ার করছি।
তো তারপর সিটি সেন্টারে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন যাবো হচ্ছে বাগুইহাটির দিকে। আর এই দেখো সেই উল্টোডাঙা ব্রিজের উপরে বললাম না কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো এই সেই কাজটা হচ্ছে। দেখো তোমরা যদি কারা কারা যদি এই এই সময় এই রাস্তা দিয়ে যাওয়া আসা করো তো আমরা তোমরা নিশ্চয়ই জানবে যে এখন কাজ হচ্ছে। আর যারাই বেরোবে না এখন এই সময়টা একটু হাতের সময় নিয়ে বেরোবে, কারণ আমার এখান থেকে এইটুখানি যেতে জাস্ট জ্যামের মধ্যে আমার পনেরো থেকে কুড়ি মিনিট আমাকে উল্টোডাঙা মোড়ে দাঁড়াতে হয়েছে, তারপরে বাসটা এখান থেকে ক্রস করেছে। যেহেতু এটা ওয়ান ওয়ে রোড, এক সাইডে কাজ হচ্ছে আর এক সাইডে গাড়ি যাচ্ছে, অসুবিধা হয়ে যাচ্ছে প্রচণ্ড। ওয়ান ওয়ে টু ওয়ে করে গাড়ি যায় যেহেতু, সেই জন্য সেই জন্য তোমাদের সাথে এটা
হচ্ছে বাগুইহাটি। তো এখানে আমার কাজটা তো এখানে কমপ্লিট করে তারপর বাড়ি ফিরবো।
তো বাগুইহাটিতে কাজটা কমপ্লিট হয়ে গেল। তারপরে তোমাদেরকে ভাবলাম এই মন্দিরটা দর্শন করাই, বাট ঠাকুরের মন্দিরটা বন্ধ ছিল যেহেতু দুপুর হয়ে গেছিলো। তো কখনো যদি এই সময় দিয়ে যাই আমি, যদি মন্দিরটা খোলা পাই, আমি তোমাদেরকে দেখো ঠাকুরের মুখটা জাস্ট। তো কাজ বাজ কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দেবো, যেহেতু বেলাটা অনেকই হয়ে গেছে।
নামলাম আর মিস্টার হালদারকে কল করেছিলাম, তো উনি অফিস থেকে ফিরে গেছে। তো বললো তুমি আসো হেঁটে, আমি এগিয়ে যাচ্ছি। তো উনি গাড়ি নিয়ে আসবো, তারপরে বাড়ি ফিরবো। প্রচণ্ড টায়ার্ড লাগছে, চলো উনি আসুক তারপরে দেখাচ্ছি। বেবি আর আমার হাজবেন্ড দুজনেই চলে এসছে। আমার হাজবেন্ড ছেলে দুজনেই এসেছে, সে এখনো ঘুমায়নি, খেয়ে টেয়ে জেগেছিল, তাই তার বাবা থেকে বললো চলো চলো বাড়িতে যাই। বাড়িতে এলাম, প্রচণ্ড টায়ার্ড, ফ্রেশ ট্রেশ হয়নি, দেখা পরে। Good evening everyone. তো আজকে যেহেতু শনিবার বাবিনের কারাটে ক্লাস থাকে, তো আমি আজকে যাচ্ছি না, ওর পাপাই ওকে নিয়ে যাচ্ছে। তো বাবিন রেডি হয়ে গেছে, এই যে বাবিন এখানে রেডি, এবার বেরাবে। সার্টিফিকেটে গিয়ে স্যারকে দিয়ে সাইন করে নেবে, ঠিক আছে? স্ট্যাম্পটা দিয়ে ছুটির সময় করবে।
ছুটির সময় হ্যাঁ, ছুটির সময় অনেক
ওদের যে সার্টিফিকেটটা স্ট্যাম্প দেওয়া হয়নি, তো সেটা স্যার নিয়ে যেতে বলেছে, তো আজকে নিয়ে যাচ্ছে, ওটা ছুটির আগে স্ট্যাম্প দেবে।
কেন কি কেন কি স্যার স্ট্যাম্পটা শেষ হয়ে গেছিলো, তাই স্যার নিয়েছে।
ওকে।
আমার ক্লাসের শেষে মামা বাইক বেডটা কিন্তু আসতেই ফুল হয়ে গেছে, বেশি দৌড় স্যার যদি স্যার যদি রানিং করে, যদি না দৌড়াই স্যার মারবে আমার, অনেক
হুম হুম না না পারবেন,
মারবে।
বাবাইকে দিয়ে দাও। এ না, সামনে ওটা দিয়ে দিয়েছে বাবিনের পিঠে। বাবা ছেলে তো চলে গেল ক্লাসে, তো আমি এবার সন্ধে দেবো, তো চলো সন্ধে দিয়ে নিই। আর ওর পাপা তো চলে গেল, তারপরে সন্ধে দিলাম, দিয়ে টিয়ে মা চা করেছে, চা খাবো। আর আমার কাজটা আজকে ছিল, প্রথমে তো গেলাম নিউ মার্কেটে, তারপরে ওখান থেকে মানে নিউ মার্কেট মানে ধর্মতলা, তারপরে ওখান থেকে গেলাম হচ্ছে আমাদের সিআইডি মোড়। তো সেখানকার ভিডিওটা আর কি তুলতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে কাজটা ছিল, সেজন্য আর ওখানে ভিডিও করা হয়নি। তো ওখান থেকে ডাইরেক্ট চলে গেলাম হচ্ছে সিটি সেন্টার। তো সিটি সেন্টারে কাজ মিটিয়ে তারপরে এবার যখন আর কি বাগুইআটি কেষ্টপুরে যাবো, উফ মানে উল্টোডাঙার মোড়ে সে কি জাম, সে কি জাম। আমি ভাবছি আজকে স্যাটারডে এত কেন জাম আছে, এত তো জাম হবার কথা না। তারপর যখন একটু এগিয়ে গিয়ে দেখলাম মানে ব্রিজটা যে পড়ে উল্টোডাঙা ব্রিজটা, মানে উল্টোডাঙা ক্রস করে কেষ্টপুর বাগুইআটি যাওয়ার জন্য যে ব্রিজটা ক্রস করে আমাদেরকে যেতে হয়, তো ওই ব্রিজের এক সাইডে মানে ওয়ান ওয়ে টু ওয়ে তো দুটো ব্রিজ আছে, তো যেটা যাওয়ার জন্য
তো সে যেটা মানে এখান থেকে আমাদের ওদিকে যায় যেটা, সেই ব্রিজটার মধ্যে কাজ হচ্ছে। তো মোটামুটি আজ মনে হয় চার পাঁচ দিনে বেশি হয়ে গেল কাজ হচ্ছে, তো সেই জন্য রাস্তা প্রচুর জ্যাম। তোমরা যদি বাগুইহাটি বা কেষ্টপুর বা শ্রীভূমির ওদিকে বা দমদম বা এয়ারপোর্টের দিকে কেউ যাও বা কোনো কাজে যাও ভাবছো, বা অফিস টফিস যাদের আছে তারা তো মেবি জানো, বা সাডেনলি যদি কারো যাও তো হাতে সময় নিয়ে বেরোবে। ম্যাক্সিমাম ওখানে তোমাদের দশ থেকে পনেরো মিনিট জ্যামে ওখানে দাঁড়াতেই হবে, তারপরে ওখান থেকে বাসটা ক্রস করবে। তো সেই ইনফরমেশানটা আমার মনে হলো দেওয়া দরকার, সেই জন্য আমি দিয়ে দিলাম। নাহলে আমার মতন এরকম দু ঘন্টার কাজ তোমাদের চার পাঁচ ঘন্টা লেগে যেতে পারে। আমি বেরিয়েছিলাম হচ্ছে আজকে কাজের জন্য সকালবেলা এগারোটার সময়, আর বাড়ি ফিরেছি আমি যখন পৌনে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। তাও আমি রাসমণি বাজার নেমে গেছি, মিস্টার হালদার গিয়ে আমাকে নিয়ে এসেছেন, কারণ উনি অফিস থেকে ততক্ষণ চলে এসেছেন, তারপরে বাবিন জেগেছিলো, তো পাপা ছেলে দুজনে মিলে আমাকে রিসিভ করতে গেছে। তো যাই হোক, এখন মা চা করেছে, চা খাবো। আর কাজটা আজকে এত প্রেশার ছিল, তার মধ্যে হচ্ছে যে গাড়ি ঘোড়ার টাইমটাও বেশি গেছে, মানে শরীরটা টায়ার্ড হয়ে গেছে, কোনো ভালো লাগছে না। চায়ের চুমুকটা দিলে যেন শান্তি, তারপরে একটু আর কি চোখটা বন্ধ করে একটু শুভ। যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কাল যেহেতু সানডে, তো আবার দেখা হবে কালকে। তো বাই।